কোনখানটায়?
ওই যে জীবনতলায়।
জীবনতলা কোনো বাস টার্মিনাল হওয়ার জায়গা?
হ্যাঁ দিদি।
তুই ওরা মারপিট করিস আর বোম বাঁধিস।
ও কথা বলো না গো দিদি, আমি সওগাত তোমার চটি চাটি, আর ভাঙড়বাসী জানতে গো পারলে দেবে না মোর কবরে মাটি গো দিদি, মোর কবরে মাটি। বাস স্ট্যান্ড না হয় না দিলে দিদি, ও দিদি, সৌগাতের জীবন তলায় জুতোর মালা দেবে গো ঠিকই, ভাঙড়বাসী সৌগাত মোল্লার গলায় গো দিদি, সৌগাত মোল্লার গলায়। ঘুমো।
শওকাতের নাম নিলে আর ঘুমোয়?
জুতোর মালা দিও না গো তোমরা, ও তোমরা মেরো না গো মুগুর। বড় ভাইজান বলে দিয়েছে সৌগাত জাহান্নামের কুকুর গো দিদি, জাহান্নামের কুকুর।